আজকে অনেক দূর থেকে আমাদের জন্য পার্সেল এসছে, আর পার্সেলটা পাঠিয়েছে আমার এক সাবস্ক্রাইবার দিদি ভাই, আসাম গুয়াহাটি থেকে পার্সেলটা পাঠানো হয়েছে। আর আমরা নিজেরাও জানি না কিন্তু এর ভিতরে কি আছে। এই যে অ্যাড্রেস,
বক্স আছে গো, একটা বক্স আছে মনে হচ্ছে।
হুম, কে জানে কি আছে এর ভিতরে, আমি তো বুঝতেই পারছি না কি আছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো উঠেছি সকাল সকাল, উঠে আর কি কিছু কিছু কাজ হয়েছে, এখনো কিছু কিছু কাজ বাকি আছে। তারপরে হচ্ছে রুদ্রকে রেডি করালাম। আর আজকে দেখো রুদ্র অন্যরকম ড্রেস পরেছে, পিটি ড্রেস পরেছে। আর যেন আজকে ও এই প্রথম এই ড্রেসটা পরে স্কুলে যাচ্ছে, কারণ যেদিন ও পরে এসেছিলো স্কুল থেকে তোমরা দেখেছিলে সেই দিন পরে এসেছিলো, তারপর থেকে মানে বাড়ি থেকে পরে কখনো আর কি যায়নি, মানে শনিবার শনিবার ছুটি ছুটিতেই গেল তো, আর আগের শনিবার ওর শরীর খারাপ ছিল সেই জন্য যায়নি। তো আজকে প্রথম ড্রেস পরে যাচ্ছে। আর সাদা বুট কিনতে হবে জানো তো, সাদা জুতোটা কেনা হয়নি, তো ওটাই শুধু বাকি আছে। তো শনিবারের ড্রেস হচ্ছে রুদ্রদের এইরকম, সাদা জুতোটা কিনলেই হয়ে যাবে। তো যাই হোক চলো তাহলে এখন রুদ্রকে দিয়ে আসি। আর এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে, নাকি রুদ্র? হ্যাঁ চলো তাহলে তোমাকে দিয়ে আসি।
তোদের রুদ্রকে দেখি কাছ থেকে। এই দেখো, গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বলে দাও বন্ধুদেরকে। চলো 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 চলো, গাড়ি চলে এসছে, চলো চলো রুদ্র তাড়াতাড়ি হাঁটো, গাড়ি চলে এলো। দেখো পুকুরে পাড় দিয়ে তাড়াতাড়ি হবে করে এলাম, তাও গাড়ি চলে এসছে। ওদিকে ঘুরতে ঘুরতে এলে তো গাড়ি আরও এসে দাঁড়িয়ে থাকতো। চলো আগাও রুদ্র, হাঁটো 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 হাঁটো। ওই তনু, তনুর হয়নি নাকি আজকে? কাজে কাজে আজকে ব্রাশই করা হয়নি সকালবেলা, বাসি মুখেই রুদ্রকে দিতে গেছিলাম স্কুলের গাড়িতে। এলাম, এসে আমি ব্রাশ করলাম, তারপরে দেখো কলতলায় এসে মুখটা ধুয়ে নিচ্ছি। দু একটা ভিড় ছিল তাদের হলো, তারপরে আমি এলাম মুখ ধোয়ার জন্য। তো চলো মুখটা ধুয়ে একটু চা খাই, তারপরে বাকি কাজগুলো করে নেব। আমি এক কাপ চা খেলাম আর বাড়ির সবাই চা মুড়ি খেয়েছে। ওই যে ঠাকুর সেবা দিই সেই জন্য সকালবেলায় কিছু আর খাই না, ওই স্নান টান করে ঠাকুর সেবা দিয়ে তখন খাই। তো সবার চা মুড়ি খাওয়া বাসনগুলো এক জায়গায় জড়ো করে রাখা ছিল। আমি বলি যে খাওয়া দাওয়া করে এক জায়গায় জড়ো করে রাখবে, আমার যখন সময় হবে তখন ধুয়ে নেব। তো আমার চা খাওয়ার পর দেখো সমস্ত বাসনগুলো নিয়ে কলপারে সাইডে চলে এসেছি। আর এখানেই বাসনগুলো মেজে নিলাম, তারপরে এই যে ধামায় জল নিয়ে এসেছি, জলটাতে ধুয়ে নিচ্ছি। আর এই যে সসপ্যানটা ছিল, সসপ্যানে চা হয় না অবশ্য, তোমরা তো দেখো যে একটা হাঁড়িতে চা হয়, সসপ্যানে চাতে জানো তো হয় না, অনেকটাই চা লাগে, অনেকজন আছি সেই জন্য সসপ্যানটায় দুধ রাখা ছিল, তো সেই দুধটাই গরম করা হয়েছিল। তো দেখো ওখানে ধামার জলে ধুলাম, তারপরে কলে জল পড়ছিল আর কলটা ফাঁকাই ছিল, তাই ভাবলাম ভালো জলে আর একবার ভালো করে ধুয়ে নিই, তাই ধুয়ে নিচ্ছি।
বেশ কয়েকদিন থেকে জামা কাপড় কাচা হয় না। সেই যে দিদিদের ঘাটের কাজ হয়েছিল সেই দিন থেকে জানো তো যত জামা কাপড় রুদ্র পরেছে সব কিন্তু ছেড়ে একটা গামলায় রাখা ছিল। ও যে শরীরটাও ভালো ছিল না আর মনটাও আর কি ভালো লাগছিল না, তো সেই জন্য কিছু আর কাচাই হয়নি, ওই ছেড়ে ছেড়ে রেখেছিলাম। তবে আজকে শরীরটা একদম আমার ঠিক আছে, সেই জন্য সমস্ত রুদ্র জামা কাপড় আজকে সার্ফ জলে ভিজিয়ে পুকুর থেকে কেচে নিয়ে এলাম। তারপরে এই যে দেখো টিনটার মধ্যে মেলে দিচ্ছি, আর টিনে মেললে জানো তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর রোদটাও এখানে প্রথমে আসে, সেই জন্য টিনের মধ্যে সব জামা কাপড়গুলো ওর মেলে দিলাম। আর ছোট ছোট জিনিস এখানেই মেলা ভালো হয়। টিনে যে ছোট ছোট জিনিসগুলো ছিল সেগুলো মেললাম, তবে স্কুল ড্রেসটা আর মেললাম না, কারণ সাদা জিনিস তো টিনের ওই যে মরচে দাগটা লেগে যেতে পারে, সেই জন্য আর মেললাম না। আর ওখানে জায়গাও ছিল না, তাই দেখো এই তারের মধ্যে মেলে দিচ্ছি। আর যেগুলো গেঞ্জি জামা টিনে ভালো মেলা হয়, তবে এই যে বোতাম লাগা যেগুলো তারে মেলা ভালো হয়, তাই বোতাম লাগা জামাগুলো তারের মধ্যেই মেলে দিলাম। তারপরে দেখো চলে এলাম উনুন শালে, উনুনের ছাইগুলো তুলে নেব সেই জন্য। ওই যে বাটি একটা হাতে করে নিয়ে এলাম, আর একটা বাটি এখানেই ছিল, বাটিতে করে ছাইগুলো তুলে নিচ্ছি। আর ছাইগুলো নিয়ে গিয়ে ওই পুকুর পাড়ের সাইডে বাইরের দিকে ফেলে দিয়ে আসবো, কারণ গোয়াল ঘরে অনেক ছাই জড়ো হয়ে আছে, তাই গোয়াল ঘরে আর রাখবো না। তারপরে দেখো আমরা মুড়ি খাচ্ছি সবাই মিলে একসাথে। সবাই বলতে রুদ্রর বাবা নেই, ও বোধহয় মাঠের দিকে গেছে, আর রুদ্র এখনো স্কুল থেকে আসেনি। আজকে শনিবার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে চলে আসে। ভাগ্নি গেল রুদ্রকে আনতে, বললাম একটু যাও, ওই তো কাছে তো আসে, তো ভাগ্নি গেল রুদ্রকে আনতে। আর আমরা এখন মুড়ি খেয়ে নিচ্ছি। আর দেখো আমি স্নান করতে গেছিলাম তখন দিদিও মাকে স্নান করে দিয়েছে আজকে সকাল সকাল। মা একদম মাথায় তেল নিয়ে স্নান করে এখন বসে বসে চুল শুকাচ্ছে। আর আজকে মুড়ি খাওয়ার জন্য হয়েছিল আলু ভাজা, আলু আর পেঁয়াজ দিয়ে তরকারি, সেটা দিয়েই মুড়ি খাচ্ছি। সবার পাশে মুড়ি খাওয়া হলো। তারপরে শ্বশুরমশাই বলল যে গাছে অনেকগুলো ডাঁটা আছে, ডাঁটাগুলো একটু পেরে নিয়ে এসো। তাই দেখো আমি একটা আকশি নিয়ে চলে এলাম ডাঁটা পাড়ার জন্য। আর শ্বশুরমশাই কি বলে জানো? শ্বশুরমশাই বলে যে এই সময় যদি ডাঁটা খাওয়া হয় শরীরের পক্ষে খুবই ভালো, বসন্ত রোগ হয় না। তো সেই জন্য দেখো ডাঁটাগুলো পেরে নিচ্ছি। আর জানো ডাঁটাগুলো পারবো পারবো করে পাড়াই হচ্ছে না। আর কয়েকদিন তো দিদিদের ওই বাড়িতেই খাওয়া দাওয়া করা হলো, দিয়ে আরোই আর কি পাড়া হয়নি। আর এদিকে ডাঁটাগুলোর বেশ অনেকটাই বয়স হয়ে গেছে, দেখো মোটা মোটা হয়ে গেছে। তো আকশি দিয়ে অনেকগুলোই ডাঁটা পারলাম, তারপরে যেগুলো কাছে কাছে ছিল দেখো হাত দিয়ে পেরে নিচ্ছি।
রান্না বসানোর আগে আমি গেছিলাম দোকানে দোকান আনতে, কিন্তু দোকানিরা বাড়িতে নেই, ওরা পেঁয়াজ তুলতে গেছে। আমি ঘুরে এলাম, আর আসার সময় দেখছি ওই যে পুকুরের পাড় দিয়ে দেখো রুদ্র আর ভাগ্নি আসছে। ভাগ্নি কখন থেকে গিয়ে বসে আছে। আজকে অনেক দেরি হলো বলো রুদ্র আসতে। তো দেখি মুখখানা দেখি একবার। চলো ঘরে চলো। আর এই যে আমতলা পুকুর দেখো, ওইটুকু জল আছে এখন। ওই পাড়টা দেখতে তবে বেশ ভালো লাগছে। তো যাই হোক, কি আর করবো, দোকান বন্ধ। রুদ্র বাবাকে ওই পাশের দোকানে পাঠাবো আর কি, অন্য পাড়াতে। আমি তো যাই না ওই দোকান। চলো রান্না বান্না বসিয়ে দিয়ে এবারে। দেখো এসে এসে একদম বাবার কাছে, বাবা চলে এলাম করে চলে এলো।
পড়ে যা পড়ে যা, বটিতে লেগে যাবে, বটিতে লেগে যাবে।
চলো চলো ঘরে চলো, গরম কত খুলবা,
ব্যাগ খোলা, ব্যাগ খোলা পিঠ থেকে।
চলো। আরে আরে চলো। রুদ্র জামা প্যান্ট ছাড়িয়ে দিয়ে ওর হাত মুখ ধুয়ে দিয়ে মুড়ি খেতে দিলাম। তারপরে ওদিকে আমি উনুনটাও ধরিয়ে দিয়েছি, দিয়ে এলাম হাঁড়ি কড়াইয়ে মাটি লেপার জন্য। আর মাটি দেখো আজকেই ভেজানো হয়েছে, একদম এক বাটি মাটি দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়েছি। সকালে ভিজিয়ে রেখেছিলাম আর এখন বেশ নরম হয়ে গেছে, হাঁড়ি কড়াইয়ে লেপে দিচ্ছি। তো চলো ওদিকে উনুনটা এবার ধরে যাবে, তাড়াতাড়ি নিয়ে গিয়ে বসিয়ে দিই। ওদিকে আমার হাঁড়ি কড়াইয়ে মাটি লেপতে লেপতে এদিকে দেখো উনুনটা একদম দাও দাও করে জ্বলে উঠেছে। একদিকে কড়াই বসিয়ে দিলাম, তারপরে হাঁড়িতে জল দিয়ে হাঁড়িটাও দেখো বসিয়ে দিলাম। তো এবার রান্না বান্নাটা করতে হবে। আর আজকে একটু ভেজ ডাল করব, কারণ সবজি ছিল অনেকগুলো জানো তো, সেই যে দিদিদের কাজের সময় নিয়ে আসা হয়েছিল মাসি মেশোর জন্য, ও সবজিগুলো না একটু একটু শুকিয়ে গেছে, তাই ভাবছি আজকে একটু ভেজ ডাল বানাবো। তো ওইদিকে সবজিটা ভাজতে দিলাম, আর এদিকে দেখো মুসুর ডালটা এখন ভালো করে ধুয়ে নেব। আর এদিকে দেখো রুদ্র বাবা কি করেছে, আজকে তো প্রচণ্ড রোদ হয়েছে আর পেঁয়াজগুলোর গায়ে না খুব রোদ লাগছিল, তাই রুদ্র বাবা এই যে ত্রিপলটা এভাবে টানিয়ে দিয়েছে যাতে পেঁয়াজের গায়ে রোদ না লাগে। আর কি বলতো, কষ্ট করে লাগানো জিনিস যদি নষ্ট হয়ে যায় খুব কষ্ট লাগে, তাই না? তো যাই হোক, ওদিকে তো পেঁয়াজগুলোই ছায়া করে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিলাম। এবার ভাতের ফ্যানটা এই বালতির মধ্যে আমি ঝরিয়ে নেব। আর কড়াইটা ওইদিকে বসালাম, এখন আমি ওদিকে ভেজ ডালটা রান্না করে নেব। আর এই যে দেখো ওই যে ডাটা পারলাম, ডাটাগুলো মশলা দিয়ে কি সুন্দর লাগা লাগা ভাজা করেছি, খেতে খুব ভালো লাগে। আর এদিকে রুদ্রর কাণ্ড দেখো, এত গরম তাও গরমের মধ্যে চেয়ারটাতে বসে আছে।
রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, উনুন সালে নেতা দেওয়াও শেষ, আর আজকে হাঁড়ি কড়াইও মেজে নিয়েছি। তারপরে এলাম লালিকে ভাতের ফ্যান খাওয়ানোর জন্য। রুদ্রবাবা বাড়িতে নেই, তাই আমিই খাইয়ে দিলাম। তারপরে দেখো ঘরে এসে বাবাকে, ভাগ্নিকে, মাকে, রুদ্রকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে রান্না করেছি ওই যে সজনের ডাঁটা ভাজা, আর করেছি ওই যে ভেজ ডাল আর ডিমের অমলেট করে আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি। ওদিকে বাবার ভাগ্নির মায়ের খাওয়া হয়ে গেছে, আর রুদ্র তো আগেই খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা তিনজনে বসে পড়েছি, একদম তিনজনে লাইন করে খাচ্ছি। আর সবাই বলছে ডাঁটা ভাজাটা খেতে খুব ভালো হয়েছিল। তো যাই হোক, চলো খাওয়া দাওয়াটা এখন শেষ করে ফেলি। খাওয়া দাওয়া করার পর এঁঠো বাসনগুলো নিয়ে চলে এলাম কলপাড়ে। আর জানো জল যাওয়ার টাইম চলে গেছে, তাও দেখছি আজকে টাইম কলে জল আছে। তো ভাবলাম এখন তো জল থাকে না, কেউ কলপাড়ে আসবেও না, নাই ভেবে আর কি। তো সেই জন্য কলপাড়ে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। বেশ ভালোই হলো, এই জলটা দিয়ে মেজে নেব, আবার পরে আবার ভালো জলে ধুতেও পারবো। তবে বিশ্বাস নেই জানো তো, আমার বাসন মাজতে মাজতে জলটা চলে যেতেও পারে। ওই যে দুপুর আড়াইটার সময় জল চলে যায়। তো যাই হোক দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখনও কিন্তু জলটা চলছে। তো মাজা হয়ে যাওয়ার পর দেখো কলের এখানটাতে লাগিয়ে দিলাম, দিয়ে এক এক করে বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর কেমন রোদ দেখো, আর এই রোদের জন্য জানো তো সাইড দিকে আর গেলাম না, কারণ এখানটা একটু ছায়া আছে, এই যে গাছগুলো আছে, তবে সাইডে গেলে প্রচণ্ড রোদ, তাই আরও আর কি কলপারে আজকে ধুয়ে নিলাম। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, আর এখন বিকেল হয়ে গেছে। আর জানো আজকে অনেক দূর থেকে আমাদের জন্য পার্সেল এসছে, আর পার্সেলটা পাঠিয়েছে আমার এক সাবস্ক্রাইবার দিদি ভাই। রুদ্র তো খুব খুশি, দেখা একদম মাথায় নিয়ে নিয়েছে। অনেক দূর থেকে জানো তো আসাম গুয়াহাটি থেকে পার্সেলটা পাঠানো হয়েছে। রুদ্র সত্যি খুব হ্যাপি। তো এটা দুপুরের দিকে এসেছিলো, আমি যখন রান্না বান্না করছিলাম তখন, তবে তখন আমার সময় হয়নি আর কি, নিজে দেখানোর সময় হয়নি আর তোমাদেরকে দেখানোরও সময় হয়নি। আর আমরা নিজেরাও জানি না কিন্তু এর ভিতরে কি আছে। তো যাই হোক চলো এখন বসি, বসে দেখাই যে এর ভিতরে কি আছে, আমরাও দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
আসাম থেকে এসছে,
কত দূর থেকে, মানে তোমাদের জন্যই কিন্তু এতটা ভালোবাসা পাচ্ছি, আমাদেরকে সবাই পছন্দ করছে, ভালোবাসছে।
অনেক দূর থেকে,
তো যাই হোক,
বলতে পারো যে পুরো আসামের মানুষের ভালোবাসা পাঠিয়েছে দিদি ভাই, তাই নাকি?
তো বসি নিচে বলো, না বসলে খোলা যাবে না খোলা।
হ্যাঁ না রুদ্র কি থাকতে পারে বাবা?
রুদ্র তো মানে তস হয়েছিল না ওর, ও মানে স্কুল থেকে এসছে, এসে শুনেছে পার্সেলটা এসছে, ও তো মানে কখন থেকে বলছে, কখন থেকে বলছে মা খোলো খোলো খোলো, খুলবো খুলবো।
চলো দেখি পার্সেল আনবক্সিং,
দিয়ে এখন তো ঘুম থেকে উঠে ওরা তো সইছেই না, মা এক্ষুনি খোলো এক্ষুনি খোলো খোলো। তুই যে কত তাড়াহুড়ো করছিলে।
দেখি অ্যাড্রেসটা দেখি, অ্যাড্রেসটা দেখি,
যে অ্যাড্রেস।
আসাম গুয়াহাটি।
বক্স আছে গো, একটা বক্স আছে মনে হচ্ছে।
হুম, কে জানে কি আছে এর ভিতরে, আমি তো বুঝতেই পারছি না কি আছে। মানে আমি খুব মানে এক্সাইটেড ছিলাম জানো তো, যে কি আছে কি আছে দেখবো দেখবো, কিন্তু আমারও সময় হচ্ছিল না, কাজে কাজে সময় পার হয়ে যাচ্ছে, দেখার আর সময় হচ্ছে না। দাঁড়াও গো, এদিকে তো বেরিয়ে যাবে, ছিঁড়ে দাও কেন ওরা বলছে।
রুদ্র দেখার জন্য একেবারে কি বলবো।
এদিকে আবার দড়ি বাঁধা আছে, দড়িটা খোলা যাবে না নাকি গো?
দেখো,
তো ব্লেড হলে ভালো হতো, ব্লেড।
হুম, খুলবে না, মন করে দেখো।
হুম,
ওই তো
কি আছে মনে হয় রুদ্র? কার জন্য জিনিস আছে মনে হয়? রুদ্রর জন্য আছে? হ্যাঁ, যে তোমার জন্য না থাকে আমার জন্য থাকে। এই দেখো, এটা কার গো?
কার ওটা?
এটা কার গো? এটা রুদ্রর। এই দেখো রুদ্রর জন্যে টি শার্ট। এই দেখো কি সুন্দর টি শার্টই, গেঞ্জিকেই তো বলে।
গেঞ্জি
তো এই দেখো রুদ্রর জন্য কি সুন্দর, দেখো কালারটা খুব সুন্দর, একদম মিষ্টি কালার। আর
কি ভরা আছে ওটা দেখো, ওটা দেখো, দেখো।
এটা
হ্যাঁ,
এটা আছে রুদ্রর জন্যে। এই দেখো রং পেন্সিল, তারপরে এই যে পেন্সিল, রাবার সবকিছু আছে।
এই দেখো রং ভরা আছে বাবা কত।
রুদ্র পড়াশোনা করতে হবে কিন্তু।
এই দেখি দেখি রুদ্র মুখটা দেখো কত খুশি।
আর এখানে কি আছে দেখি, ওরে বাবা রে, যেমন হচ্ছে সিঁদুর, এটা সিঁদুর।
রে হ্যাঁ
আর এটা একটা মনে হচ্ছে গলার হার। এই দেখো গলার হার আর কানের, খুব খুব সুন্দর লাগছে এটা দেখতে।
দেখো দিদি ভাই কত কিছু পাঠিয়েছে, মানে পুরো তোমাকে সাজিয়ে দিয়েছে গো একবারে,
আর এখানে দেখি কি আছে। এটা কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে মেঘলা চাদর। মানে যে দিদি পাঠিয়েছে ওই দিদি তো আসামে থাকে, আসামের ওইদিকে কিন্তু সবাই এইগুলোই পরে,
মানে ট্রেন্ডিং এটা
ওইদিকে এইগুলোই পরে আর কি, মেঘলা চাদরগুলো। তো দিদি ভাই সেই মেঘলা চাদর আমার জন্য পাঠিয়েছে।
মেঘলা চাদরটা, মানে আসামের একটা বিখ্যাত ড্রেস বলতে পারো।
মানে সত্যি আমি কোনোদিন পরিনি, আর আমার খুব ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর, অবশ্যই পরবো। আর এই দেখো আর একটা কি আছে দেখি,
ভালো করে খুলে দেখাও। মানে দিদি ভাইও আজকে বলেছে নাকি ডিএম করেছিল, যে বলেছে আসামের সব থেকে বিখ্যাত মেঘলা চাদর তোমাকে দিয়েছি।
এই দেখো, মানে ওইদিকে সবাই আমরা শাড়ি পরি তো, ওইদিকে এইটা বেশিরভাগ সবাই আর কি পরে। তো এই দেখো এটা আর কি ঘাগরার মতো, লেহেঙ্গা যেরকম আর কি হয় ওরকম এটা। আর এই যে এটা ওড়নার মতো, এটা পিন করা যাবে, শাড়ির যেমন পিন থাকে এইভাবে পিন করে পরা যাবে এটা। এই যে আর এই যে এটা ব্লাউজ বানাতে হবে, এটা ব্লাউজ বানাতে হবে। তো দেখলে মেঘলা চাদরটা। আর এই যে আর একটা আছে রুদ্র বাবার জন্য,
আমার জন্যও আছে। বাহ বারে,
ম্যাচিং নাকি গো তোমার আর আমার। এই দেখো রুদ্রর বাবার জন্য শার্ট।
খোলো দেখি।
দাঁড়াও দাঁড়াও, এই দেখো
বাহ, ফার্স্ট ক্লাস, খুব পছন্দ হয়েছে আমার, দেখে খুব ভালো লাগছে।
সত্যি দিদি ভাই সব কিছু খুব সুন্দর হয়েছে আর আমরা খুব খুশি।
মানে বাড়ির সবার জন্য পাঠিয়েছে।
আমাদের তিনজনের জন্য আর কি পাঠিয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো, গিফটগুলো খুব ভালো হয়েছে আর অবশ্যই পরবো গো। আর হ্যাঁ দিদিভাই যখন এগুলো পাঠাবে আর কি, তখন আমাদেরকে বলেছিল যে পাঠাবো, তবে আমি দিদিভাইকে বারণ করেছিলাম যে এসবের দরকার নেই। তো দিদিভাই রাগ করেছিল, তো বলেছিল যে আমি দিদি হিসাবে যদি কিছু ভালোবেসে পাঠাই তুমি কেন নেবে না। তো অনেক বারণ করার পর অনেক বারণ করার পর পাঠিয়েছে।
তবে এত কিছু পাঠাবে আমরা জানতাম না।
তো আমরা ভেবেছিলাম শুধু রুদ্রর জন্যই বোধহয় আছে। তো রুদ্রর জন্মদিনের পরে আর কি কথাটা হয়েছিল, তো রুদ্রকে কিছু দিতে চাই সেটা বলেছিল। তো সত্যি যে আমাদের তিনজনের জন্য পাঠাবে ভাবতে পারিনি। তো দিদি তোমাকে অসংখ্য ধন্যবাদ, এতটা দরকার ছিল না গো। আর আসামের সকল মানুষকে অনেক অনেক ধন্যবাদ, আমার সকল সাবস্ক্রাইবারদেরকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা পাশে আছো বলে কিন্তু এতটা ভালোবাসা পাচ্ছি। আর হ্যাঁ দিদি এটাও বলেছিলে যে তুমি পড়বে, হ্যাঁ গো তুমি যখন ভালোবেসে পাঠিয়েছো অবশ্যই পড়বো। আর সব থেকে বড় কথা কি জানো তো, এই যে এই জিনিসটা তুমি পাঠিয়েছো এটা হচ্ছে খুব মূল্যবান জিনিস। এটা যে আসাম থেকে এত দূর থেকে আমার কাছে এসছে, আমি খুব খুব খুশি গো। শুধু যদি আমাকে এইটুকু পাঠাতে তাতেই আমি খুব খুশি হতাম। আর রুদ্রকে জামাটা আমি এখনই পরিয়ে দেখাবো। রুদ্র দেখি, ওঠো বাবা, ওঠো ওঠো ওঠো। দেখি হাত ভরো হাত ভরো। একটু বড় বড় হবে তবে কোনো ক্ষতি নেই, একটু বড় হলেও ক্ষতি নেই। রুদ্র তো বড় হবে নাকি? হ্যাঁ রুদ্র তো ছোট, রুদ্র তো ছোট থাকবে না, বড় হলে কিন্তু পরে পরা যায়, কিন্তু ছোট হলে কিন্তু মুশকিল হবে।
বড়ই ভালো,
ঠিক আছে তো এবছর না হলে পরের বছর হবে।
ঠিকই হবে, বড় হলে আর হ্যাঁ পরের বছর হবেই,
এই দেখো, আর প্যান্টটা পরালাম না।
ভালো লাগবে।
এই যে খুব সুন্দর হয়েছে, মিষ্টি কালার একদম।
ফার্স্ট ফার্স্ট ক্লাস, দারুণ কালার।
খোলো। আর এই যে দেখো মেঘলা চাদরের সাথে দিদিভাই এই যে মালা আর কানের সেটটা পাঠিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে। আর আমাকে পুরো একদম সাজিয়ে দিয়েছে আর কি, ওটার সাথে যেন এটা পরা হয় সেই জন্য দিয়েছে। তো যাই হোক তোমাদের আকে আবার ধন্যবাদ জানাই। চলো এগুলো এখন গোছগাছ করে দিই, নিচে অনেক কাজ আছে সেগুলো সেরে নেবো দিয়ে।
জামা কাপড়গুলো গুছিয়ে নিচে এলাম, তারপরে এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর হ্যাঁ গো বন্ধুরা, এই যে তোমরা সবাই আমাদের পাশে আছো বলে আমাদের পরিবারের অনেক উপকার হচ্ছে। এই যে ইউটিউব থেকে যেটাই পাচ্ছি, যেটুকু ইনকাম করছি, তাতে আমাদের পরিবারের অনেক সুবিধা হচ্ছে জানো তো। তাই তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো গো। আর আমার সকল সাবস্ক্রাইবার বন্ধুদের আমি আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা হয়তো এটা বলবে যে বারবার আমি এই কথাগুলো কেন বলছি, তো কি বলো তো, যাদের নুন খাবো তাদের তো গুণ গাইতেই হবে, তাই না বলো? তো যাই হোক দেখো ওই দিকটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে এই দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর পেঁয়াজের খোসা আছে অনেকগুলো, কারণ পেঁয়াজগুলো তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, জড়ো করা হয়েছে, তখন এই খোসাগুলো বের হয়েছিল। তাই খোসাগুলো এখন ঝাড় দিয়ে জড়ো করে নিয়ে ওই দিকটা জড়ো করে রাখবো, কালকে তখন স্নান করার সময় ফেলে দেব। উঠোনগুলো ঝাড় দেওয়ার পর জলগুলো তুলেছিলাম, আর মায়ের চুল আঁচড়ে দিয়েছিলাম, আর আমিও হাত মুখ ধুয়ে একটু চুল আঁচড়েছিলাম। তারপরে দেখো এটা ওটা করতে করতেই না সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধেবাতি দিয়ে চা করলাম। তারপরে দেখো এখন সবাই বসে আছে, সবাইকে চা দিয়ে দিলাম। দিদির শরীরটা ভালো নেই জানো তো, তাই দিদি শুয়ে আছে। দিদিকে বললাম একটু চা দেবো, দিদি বললো খাবো না। আর ভাগ্নিকে এদিকে চা মুড়ি দিলাম, তবে আমি আর চা খাবো না, তাই আমি দেখো একটু দাঁড়িয়ে পড়লাম। তো যাই হোক সবার চা খাওয়া হবে, তারপরে রুদ্রকে পড়তে বসাবো।
বন্ধুরা এখন বাজে রাত নটা, রুদ্রকে পড়ানো হলো আর এখন যাচ্ছি দোকানে। নিয়ে নিয়েছি একটা প্যাকেট আর তেলের বোতল, তেল নেব, আলু নেব, আরও যেন টুকিটাকি জিনিস আছে সেগুলো শেষ হয়ে গেছে, আনতে হবে। আর সব থেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে কলগেট, যেটা সকালবেলাতেই লাগবে, তো সেটা একদমই নেই। আজকে তো কেটে কুটে আর কি নেওয়া হয়েছিল, তো সেটা তো আনতে আর কি আজকেই হবে, নইলে হবে না, সকালবেলাতে লাগবে। সেই জন্য আরও আর কি রাত্রেবেলা দোকানে যাচ্ছি। তো যাই হোক চলো দোকানে যাই, দোকানে মালগুলো নিয়ে আসি, তারপরে তখন খাওয়া দাওয়া করে আর শোবো আর কি। তো আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।